মিললাম জানাজার ইমাম মেলে না, কেউ হুজুরের জানাজারের ইমাম হইতে চায় না। হুজুর কেন অত বড় ওসিয়ত করলেন? আমরা তো যেতে পারি না, আমার তো তাহাজ্জুদে গ্যারান্টি আমি দিতে পারি না। সবাই ভয় পায় রে, আল্লাহর ওলি গো বলল না, আল্লাহর ওলিদের কেরামতি আছে বাবা। বাড়িতে যা বিবি কইছে, বিবি রে কে তুইও ব কলম মুইও ব কলম, তুইও বই ধরবে পারছ মুইও বই ধরবে বাংলা। আফসার হুজুর কালকে কইছে দোয়া করবে বাবুর জন্য, বাবুর তো পরীক্ষা 2 দিন হয়ে গেল। ভেবে মনে হয় সৌটা বোঝা লিটার পাবে। আজ পোয়ালি বাবুর পরীক্ষা পড়াশুনে কেমন? স্বামী গো বাবু ঘর থেকে ফিরে না, 1 কেজি মাগুর মাছ আনছেন, দুপুরে ঝোল করো, রাইতো ঝোল করো, সকালেও ঝোল করি খোয়া, বেড়ে নাকি সরসরা বানাইছ। ও বিবি পড়ার খবর নে, মুই যে পড়বের বাংলা বাবু হয়ে পড়ে, আর দেখে পড়ে কি না, কয় বাবু তো আজকে অন্যরকম পড়া, লিটার বোঝা সৌটা ঠিক পেয়ে কে আজকে বাবু কেমন কান দিয়ে পড়া বলবে লাগছে। কই কি রে? কইলে হয় দুই যে হেডফোন লাগিয়ে দিচ্ছে, আর তার যে টেবিলের তলত খালি বইয়ের পাতা উল্টে, মুই জেলায় যাই তাহলে খালি বইয়ের পাতা উল্টে মনে হয় গোটাই বই মুখস্থ। যেরকম ঠিক না ঠিক? কন্ত বাবা ওই সোয়া পাস করে পাবে, যেরকম পাবে। বর্তমান যুগের ছেলেরা আব্বারা গার্জিয়ান বাবা মাকে ফাঁকি দেওয়ার জন্য একদল ছেলে পড়াশোনা করে। ওই কবি বলছে ছাত্র নং অধ্যনং তপসং টেবিলং, ছাত্র জীবনটা হলো টেবিলের কাছে বসে বইয়ের সাথে তপস্যা করা। আর বর্তমান যুগের ছেলেমেয়েরা তপস্যা করে হেডফোন লাগায় মোবাইলের সাথে। যেরকম ঠিক না বেঠিক? ওই ছেলের পাশ করা আশা আছে? আশা আছে? আব্বা হাত তুললে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত গেলাল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। কন্ত বাবা একটা সমাজে 80 থেকে 90 ঘর লোক থাকে, কিন্তু নামাজের বেলা ওই বুড়ে কয়টা? যেরকম ঠিক না ঠিক? তবে বাকি লোকগুলা কি জান্নাতের টিকিট পাইল নাকি? ওই জহরে বুড়ে কয়টা, আসরে বুড়ে কয়টা, ঈশান নামাজে বুড়ে কয়টা, ফজরের সময় দেখবেন ওই বুড়ে কয়টা, 80 ঘর 70 ঘর লোক আর ওয়াক্ত নামাজে আসে না। যেরকম ঠিক না আমি ঠিক? বাবারে তোমার ছাড়ার পরে খবর জানো না, আসামের সব জায়গায় অবস্থা। 200 ঘর না 300 ঘর সমাজে যেদিন কুরবানি হয় প্রেসিডেন্টও ফোন করে, হুজুর 208টা ভাগ ফেলাইবেন, 208 ধরল, নামাজও তো 208 গড়াইছে না।
ঠিক না বেঠি? তুমি কেমন মুসলমান? আল্লাহ বলে দিচ্ছি, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। ও আমার মুমিন বান্দা বান্দিরা, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা, যেরকম সুবহানাল্লাহ। বন্ধু গো, ও সোনার সাল্লাহ, মনে রাখার বাবা, পৃথিবীতে এমন কোন অলি নাই, আউলিয়া নাই, পীরে কামেল নাই। পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া ছিল। আব্বা তার বাবার নাম ছিলেন আবু সালে জঙ্গি মুসা রহমাতুল্লাহ, আর তার বেটা হলো সব অলিদের অলি, সব পীরদের পীর, সব আউলিয়াদের আউলিয়া। তার নাম হলো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। সুবহানাল্লাহ। আব্বারা, ও সোনা সাল্লাহ, এইরকম ডিজিটাল মুসলমান হয়ে লাভ নাই বাবা। ও সোনা রে, আল্লাহ নবীর দরবার আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত হচ্ছে। আল্লাহ নবীকে প্রশ্ন করেছিল, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, আল্লাহর কাছে সবচেয়ে ভালো আমলটা কি? নবী বলছে, কালা আসসালাতু আলা ওয়াক্তিহা, সবাই মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। লাইক থাকবে। আব্বা আমার সোনার সাল্লাহ মনে রাখেন বাবা, পৃথিবীর এমন বলি নাই বিনা নামাজে, বিনা নামাজে কোনোদিন আল্লাহর ওলি আল্লাহকে লাভ করতে পারে নাই। বাবারা মনে রাখেন গো, এমন একজন ওলি ছিল যার নাম ছিল হযরতে মালিক বিন দিনার রহমাতুল্লাহ। তার জীবন ইতিহাসে পাইলাম আল্লাহ মাবুদের সাথে তার জীবনের মধ্যে দরবার দেখা সাক্ষাৎ হয়েছিল। যেরকম সুবহানাল্লাহ।
ওই যে একটু রাস্তার মধ্যে ভিড় জমা হয়েছে, পুলিশ সেবিক পাঠিয়ে দিছে, রাস্তা থেকে লোকগুলো ভিতরে আনবে, চাপেন না।
একটু ওই লোকগুলো একটু চাপেন।
বাবা রাস্তায় ভিড় করবেন না, আমি সেবিক ভাইকে বলছি ভিতরে ঢুকি দাও, প্যান্ডেলের ভিতরে ঢুকি দাও, রাস্তায় কেউ ভিড় করবেন না। প্যান্ডেলে আরো জায়গা আছে, আরো 200 লোক ধরবে, ঢুকবে না? চিপে চিপে বসে সবাই ঢুকবে। বাবা সবাই ভিতরে আসুন, আগে বসো বাবা, একটু আগে বসুন, কানিখান জায়গা গোটাই ফাঁকা আছে, বাবা একটু আগে বসুন। লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হইল মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান এখনো মুসলমান নামাজের দিকে দিতে ভালোবাসা নাই। মুসলমান মসজিদে আজান দিলে বাজারে থাকে, বাজারে যে দেখবেন 2.5 ঘন্টা চার দোকানে গল্প করে, আর মসজিদে জামে মসজিদে বাজার মসজিদে মাইকে আজান শোনা যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 2.5 ঘন্টা দোকানে লস করায়, 5 টাকা দিয়ে এক কাপ চা খেয়া দোকান গরম করে ফেলায়। আছে না এমন ডিজিটাল মুসলমান? কিন্তু 10টা মিনিটের জন্যে বালাভূত মসজিদে দিয়া নামাজটা পড়া ভাগ্য হলো না। যেরকম ঠিক না বেটি? আব্বা এমন জায়গায় যাবি রে সোনা, যে জায়গায় নাই সাথী, এমন জায়গায় যাবি রে সোনা, যে জায়গায় নাই বাতি। মুসলমান, তুমি নামাজ পড়ো না। এই বন্ধু, কেন তুমি নামাজ পড়ো না? মসজিদে কেন যাও না? তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না। আবারে কেন বাপ নামাজের কথা কেন তোমাদেরকে বলা হয়? আল্লাহ বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহ মহান, আমি আল্লাহ মহান। এই মুসলমান, মসজিদে আজান দিলে কেন তুমি যাও না, চাপো না, জানো না শোনা, তোর বাবা 3 কাফন পরিয়া কবরের মধ্যে শুয়ে আছে, তোর মা 5 কাফন পরিয়া কবরের মধ্যে শুয়ে আছে। কখন বা তোর কবরে ডাক আসি যায়, আজাল আসি কখন বা তোর সামনে দাঁড়িয়ে যায়। বালাভূত বাজার থেকে সোনার পর আসতে পারবি কি না রে সোনা, এই গ্যারান্টি তোর কাছে নাই। এই গ্যারান্টি যদি তোর কাছে থাকতো সোনা রে, তাহলে মুসলমান বাড়ি থাকিয়া বাজারে গেত না। আজকে আমার মৃত্যু হবে রে, আজকে আমি বাজারে যাব না। এই বাবা তুমি কেন বুঝো না রে বাবা, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, কেন তুমি হারাম হালাল বোঝো না? কোনো মুসলমান হালাল হারাম বোঝে না, কোনটা মদ কোনটা খাওয়া যায়। এক গেলাস খাইলে হুঁশ থাকে না, এক গেলাস খাইলে পাগলা হয়ে যায়, একটা ট্যাবলেট মুখত দিলে চোখগুলি ফোটা কুত্তার মতন হয়ে যায়, এক সিলিম থাকলে নাকে মুখে ধুমে ছাড়ি দেয়। তাস খেলায় বাবা তোমার সরের পাড়ের লোক নাই, মুসলমানের ভয় নাই। কবরস্থানে আড়ালে বান্ডারি আওয়ালে তাস খেলায়, মসজিদের বান্ডারি আড়ালে মুসলমান তাস খেলায়। যেরকম ঠিক না ঠিক? মুসলমানের আত্মার ভয় নাই যে আমার একটা জিন্দেগি আছে, এই কবরস্থানের পিছনে আমার মা শুয়ে আছে, এই মসজিদের পিছনে আমার বাপ শুয়ে আছে, কখন বা আমার কোন জায়গায় কবর হয়। যেরকম ঠিক না ঠিক? আব্বা সোনা সানালা আব্বা রে, ও মা বোনেরা শুনে রাখো মা, ও সোনার পাড়ের মা, ও বালা ভূতের মা, বহু দূর থেকে এসেছেন মা, ও মা বোনেরা শুনে রাখো। আল্লাহ নবী কি বললেন? আলমারা তুই যা সাল্লাত খামসাহা। আমার নবী বলে কোন একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার রসুল বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশি দিয়ে থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, নবী বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে খেদমত করে, স্বামীকে ভালোবাসে, স্বামীকে আপন করিয়া নেয়, আমার নবী বলো ফাকাদা কলমা নাইও আবু আবিল জান্নাতির সাথ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। বর্তমান যুগের নারী নামাজও জিরো, পর্দা তো জিরো, রোজা তো জিরো, স্বামীর খেদমত জিরো। যেরকম ঠিক না ঠিক? নামাজের কথা বললে রাগ করে, রোজার কথা যদি কম কয় মোর গ্যাস্ট্রিকের ঝোঁক বেশি, আর যদি পর্দার কথা কন মেমোরি কাম করে না, আর স্বামীর খেদমতের কথা তো শুনবে রে পায় না। এমন বলে রাখ, শুনে রাখো মা, পানা ভূতের মা, সোনার পাড়ের মা, শোনো, আল্লাহ রসুল বলছে কোন নারী যদি স্বামী বাড়ি যাওয়ার পরে ওয়া জাউজুহা মানে হলো স্বামী, নবী বলে ওয়া জাউজুহা আলাহা রাদিন, তোমার স্বামীকে যদি তুমি রাজি খুশি করাইতে পারো, মনটা আনন্দ করে দিতে পারো, নবী বলেন দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি।
সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী বাড়ি গেলে কোনোদিন স্বামীর সাথে কথা বলাও জানে না, স্বামীর সাথে কিছুই কোয়া জানে না। আবারে ও সোনারা মনে রাখেন বাবা, ও বাবারা, মা বোনেরা শুনে রাখো মা, আমারা জান্নাত যদি যাইতে চান মা, মা তোর নারী জানে মা, তুমি কেন বুঝো না তোমার চেহারাটা রূপটা মা একদিন তোমার পাঁচ কাপড়ের ভিতর চলে যাবে। এই সুন্দর চেহারাটা, এই চুলের কাটিংটা, মুখের কাটিংটা যেদিন পাঁচ কাপড় দিয়ে পোড়ানো হবে মা, ওই কবরে রাখা হবে বালা ভূতের, ওই কবরের স্থানে পোতে দেওয়া হবে মা। এই সুন্দর চেহারা আর তোর কেউ তাকাইবে না। আর মা বলে রাখ, এই সৌন্দর্য চেহারাটা, নূরের মতন চেহারাটা কেন তুমি বেগুনা পুরুষকে দেখাও? আমার রসুল বলো আসানা ফারাজাহা, তোমার চরিত্রটা কেন মা তুমি নষ্ট করো? তোমার স্বামী আছে মা, তুমি একটা পবিত্র নারী। যেরকম সুবহানাল্লাহ। বাবা, বর্তমান যুগের নারী কি যে বেমার আসিল বাবা, তোমার তিবোদা বালা ভূত ছড়ার পরে নাই। আসামে বেমারটা ঢুকে গেছে, এলা খালি বউগুলো পারবা লাগছে 300 বার 400 বার মা। এটা কোন বেমার, আমার মাথা কাম করে না। অবিপত চ্যাংড়া পালা, অবিপত মেয়ে মালা, ওটা মানুষ গার্জিয়ান, সমাজের প্রধান নেতা মানিবের পায়। 300 বার মা বাবা কোষ নিয়ে আমার উঠি কলেজ Shoba, বড় Shoba, এলপি স্কুল যায়, প্রাইমারি শাড়ি পালাইছে, এলাও খুঁজি পানে এলাও। সাংবাদিকে লেকচার দিবে, স্বামী কাঁদে আর কয়, স্যার মোক হাসপাতালের কথা কে দিয়েছি, ওই যে আজকে 15 দিন ওই স্যার নাই, Shoba কাঁদে। দেখছেন? মনে রাখিস, তোর স্বামীর হক নষ্ট করি হাজারো যদি পুরুষ নিয়ে যাও, জীবনে শান্তি পাবা না। এই স্বামীর অভিশাপ তো সারা জীবন তো পাইতে হবে। যেরকম ঠিক না বিটি? মা বোনেরা, তোমার স্বামীর আমানতের বস্তু তুমি স্বামীর আমানতের হককে তুমি নষ্ট করে দিয়ে স্বামীর চোখের পানি ফেলে কান্দে, আর তুমি বেগনা পুরুষকে নিয়ে তুমি দিল্লি বোম্বাই চলে গেছো। যতদিন স্বামী চোখের পানি ফেলে থাকবে অতদিন পর্যন্ত হাজারো স্বামী যদি পাও শান্তি হবে না। এটা রসুল বলে গিয়েছিলেন। হযরতে মা আয়েশাকে নবীজি বলে গেছে, খাদা আয়েশা, আমার খাদিজাকে তুই বুড়ি বলিস না, আমি রসুলুল্লাহ বড় কষ্ট পাই। আমার খাদিজা আমার থেকে বয়সে বেশি হতে পারে, আমার খাদিজার একটা দিনের কষ্ট আয়েশারে তুমি সারা জীবন যদি দেখাও, খাদিজার একদিনের কষ্টের সমতুল্য হবে না।
আয়েশা, আমার খাদিজার একদিনের দুঃখ তুমি সারা জীবন যদি দেখাও রে আয়েশা, আমার খাদিজার একদিনের দুঃখ সমতুল্য হবে না। ও আয়েশা রে, আমার খাদিজার প্রথম বিয়ের স্ত্রী, আমি খাদিজাকে বলতে এখনো পারি না। ও আয়েশা, আমার ঘুম ধরলে আমার খাদিজা মনে হয় আমার সাথে কথা বলে। যেরকম সুবহানাল্লাহ। বাবা, বিয়ের স্ত্রীর মতন গুণ রসুল বলে গেছে। হাজারো যদি বিবি করেন, বিয়ের স্ত্রীর মতন বিবি গুণ অন্য স্ত্রী ভালোবাসা দেখাবে না। যেরকম ঠিক না ঠিক? বিয়ের স্ত্রীর যেটা ভালোবাসা, এই মহাব্বত, হাজারো যদি সুন্দর বিবি আনেন এই গুণ পাবেন না। এটা হযরত আলী বলে গেছেন ফাতেমাকে, ফাতেমা তোমার মতো নয়ন নবীজির কলিজার টুকরা চলে গেলে ফাতেমা, আবার মনে হয় আমি হাজারো আলী আর তোমার মতন স্ত্রী পাবো না। যেরকম সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আমরা জান্নাত যদি যাইতে চান, আমার বোনেরা শুনে রাখো বন্ধুরে, পৃথিবীর এমন একজন ওলি ছিল বাবা, তার নাম ছিল হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। ওরে হাজার হাজার ভক্ত বিন্দু ছিল হযরতে বাকি বিল্লাহ, হাজার হাজার মুরিদান ছিল। এত বড় ওলি ছিল রে, যার জীবনে এক ওয়াক্ত নামাজ কায়দা হয় নাই। হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ একদিন ভক্ত বিন্দুরা বলল, হুজুর তোমার কাছে আমরা শরীয়ত শিখলাম, তোমার কাছে হকিকত শিখলাম, তোমার কাছে তরিকা শিখলাম, তোমার কাছে ইলমে মারুফত শিখলাম। হুজুর গো, যেদিন আপনি কবরে চলে যাবে আমরা কার কাছে এই ইলমগুলো শিখবো? ও হুজুর, আপনি যেদিন কবরে চলে যাবে হুজুর আপনার জানাজারের ইমাম কে হবে? হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ বলে গেছে, ব্যথা আমি যেদিন মারা যাব রে ব্যথা, দেখবে আমার জানাজার ওই ইমাম হবে, ওই আলেম হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। সুবহানাল্লাহ।
আমার সোনার চানরা এমন মুসলমান আছে বাবা, ওই হুজুর যেদিন আসবে ওই দিনে তওবা করে নিবে, আর তওবা করবে না, মসজিদও যাবে না, তাহাজ্জুদ পড়বে না, রোজাও করবে না, কিছুই করবে না, একবারে তওবা পড়িয়া নেয়, অত সহজ নয় বাবা। হযরত বাকি বিল্লাহ রহমাতুল্লাহ বলে গেছে, বেটারে আমি যেদিন মারা যাব রে বেটা, আমার জানাজারের আলেম ইমাম হবে গো, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। বাকি বিল্লাহ আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। হাজার হাজার ভক্তবৃন্দরা, হাজার হাজার মুরিদানরা কান্দি পাগল হয়ে যায় গো। হুজুরের জানাজার দিকে ছুটলেন, হুজুর দুনিয়াতে নাই, সবাই হুজুরের জানাজার দিকে যায়। তার ভক্তবৃন্দরা যা বলে, কে গো আমার উস্তাদের জানাজা দিবেন গো, কোন আলেম দিবেন গো? আমার হুজুর বলি গেছে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় না, তাই সামনে দাঁড়ায় আমার হুজুরের জানাজার দাও। ওই দিন বাকি বিল্লাহ রহমাতুল্লাহ জানাজারের তাহাজ্জুদ গুজারি ইমাম মেলে না, কেউ সামনে যেতে পারে না। হায় রে হুজুর এত বড় ওসিয়ত করে গেল, আমি তো তাহাজ্জুদের গ্যারান্টি দিতে পারি না। কন্ত বাবা, যে মানুষটা তাহাজ্জুদ কায়দা হবে না, কন্ত তার ওয়াক্ত নামাজ কায়দা হবে কি? তাহাজ্জুদ নামাজটা এত কঠিন নামাজ, নিশানাতে আল্লাহকে স্মরণ করা, যেরকম ঠিক না ঠিক। বাকি মিললাম জানাজার ইমাম মেলে না, কেউ হুজুরের জানাজারের ইমাম হইতে চায় না। হুজুর কেন অত বড় ওসিয়ত করলেন, আমরা তো যেতে পারি না, আমার তো তাহাজ্জুদের গ্যারান্টি আমি দিতে পারি না। সবাই ভয় পায় রে আল্লাহ ওলি গো, বলল না, আল্লাহর ওলিদের কেরামতি আছে বাবা। আমি নিজে দেখছিলাম এই হুজুর আনোয়ার হোসেন সিদ্দিকীকে আমার মাথায় হাত দিয়ে বলছে, আনোয়ার হোসেন হুজুর নিজে বলছিল সীতাই বাজারে, আফসার রে কি অন্যায় করলি, কেন তুই ভুল করে আসলি বাড়িতে কি? আমি বলছি হুজুর কি ভুল করছি? I am sir, তোর মাকে তুই দুই দিনের কথা কয়া আজকে তোর 4 দিন পার হয়ে যায়, তোর মা ভাত পানি চাচ্ছে রে, আফসার কান্দি বেড়ায়। সত্যি আসিয়া দেখি রে মা পাগলির মতন হয়ে ঘুরতেছে। হুজুর বলছে, আফসার রে তাড়াতাড়ি রাতে রাতে বাড়ি যা, তোর মা কাল থেকে একটা দানা মুখে দেয় নাই, হুজুরের কথা বিফলে যায় নাই। বাড়ি আসে শুনে বড় ভাবির কাছে, ভাই কাল থেকে আম্মা একটা পা ভাত মুখ পর্যন্ত দেয় নাই। আল্লাহর ওলিদের বড় কিয়ামতি আছে বাবা। সোনার চানা রে, হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ ওই জানাজার ইমাম মেলে না, কেউ জানাজা দিতে ভয় পায়, সামনে যেতে ভয় পায়। আল্লাহর ওলি ওসিয়ত করে গেছে গো, ওই ওলি জানাজার যেইতে ইমাম সামনে দাঁড়াইতে পারে না। মুরিদানরা কান্দে, ভক্তরা কান্দে, আল্লাহ আমার উস্তাদ কেন ওসিয়ত করে গেল, আজকে হুজুরের জানাজার ইমাম কেউ হইতে চায় না। ওই সময় ভক্তদের চোখের পানি আর বন্ধ হয় না। এমন সময় দেখে রে দ্রুত বেগে একটা ঘোড়া আসতেছে, ঘোড়ার পৃষ্ঠে একটা মানুষ, মুখের মধ্যে পর্দা লাগা, লোকটা চেনা যায় না। দৌড়ে আসিয়া বাকি বিল্লাহ আল্লাহ ওলির ওই লাশের সামনে ঘোড়াটা খাড়া করিয়া সবাইকে দাঁড়িয়ে বলল, সবাই দাঁড়িয়ে যাও, সবাই খাড়া হয়ে যাও, আমি হুজুরের জানাজা দেব। যেরকম সুবহানাল্লাহ। সবাই দাঁড়িয়ে গেলেন, সবাই খাড়া হয়ে গেলেন, লোকটা চেনা যায় না। আয়ের আল্লাহর ওলি জানাজার এক এক করে চার তাকবীর শেষ করে দিলেন। লোকটা জানাজা শেষ করার পরে ঘোড়ালা লোকটা দৌড়ে দেয়া ঘোড়ার পৃষ্ঠে চললেন, ঘোড়ার লাগাম ধরে চলে যাবে গো। তার ভক্তবিন্দুরা দৌড়ি যা ঘোড়ার লাগামটা টানি ধরল, কে গো, কোথায় তোমার বাড়ি, চিনতে পারলাম না, কোথায় তোমার বাড়ি? আমার হুজুরের জানাজা দিলে তোমার পরিচয় না দিলে পর্যন্ত, ও হুজুর পরিচয় না দেওয়া পর্যন্ত তোমার ঘোড়া লাগাম আমরা ছাড়ি দেব না। হুজুর তোমার মুখের পর্দাটা সরান, হুজুর তোমার চিনা কেন যায় না, হুজুর কোথায় তোমার বাড়ি, কি পরিচয় তোমার? তখন ঘোড়ালা বললেন, বেটা আমার ঘোড়ার লাগাম ছাড়ি দাও, বেটারি পরিচয় দেওয়া লাগবে না। কেন আমি ওসিয়ত করে গেলাম, আজকে আমার জানাজার ইমাম কেন মেলে না? আল্লাহ বলছে বাকি বিল্লাহ রে, যা যা, দুনিয়াতে তোর ইমাম হয় না, জানাজার ইমাম মেলে না, যারে বাকি বিল্লাহ যা, তোর জানাজা তুমি নিজে দিয়াছো। নাই থাকবে। বাজান আমার সোনার চারারা, ও বন্ধু গো, শুনে রাখো গো, আল্লাহর অলিদের বড় কেরামতি ছিল গো। আল্লাহ আজকে এই অলিদের খানকা আসার মতন সুযোগ দিয়েছে, এই অলির দোয়া নিয়ে যাব বাবা।